তো বন্ধুরা, আজকে আমরা রুই ও কাতলা মাছের জন্য টোপ মাখছি। তো এখানে আমরা একটা পাউরুটি প্রথমে গুঁড়ো করে নেব ভালো করে। আর এখানে মিষ্টির রস আছে। আর এবার ঘিটা দেখে নিন আপনারা, ঘিও আছে। তো এবার আমরা দেখব সব দিয়ে টোপ দিয়ে মেখে মাছটাও দেখাবো শেষে আপনাদের কী মাছ হলো। বন্ধুরা, এবার আমরা এর মধ্যে হলুদ পোলাও দিয়ে নেব। তো আমরা ঘি দিয়ে নেওয়া হয়ে গেছে। তো হলুদ পোলাও আর মিষ্টির রস, হলুদ পোলাও দেওয়া হয়ে গেল। তো এবার আমরা মিষ্টির রসটা দিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমরা এর মধ্যে মিষ্টির রস দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমাদের মিষ্টির রসটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা মেখে নেব। বন্ধুরা, এখানে কালকে সোজা ফেলে গেছিলাম, ওই ভিডিওতে তো আপনারা দেখেছেন। আজকে এই সাইডে কোথাও একটা মাছটা নিয়ে গিয়ে আটকে দিয়েছে। তো এবার আমরা নেমে দেখবো যে কী মাছ হয়েছে। আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে আমরা দুটো বোতলে ল্যাপিং দিয়ে নিয়েছি মোয়াচারের। তো এবার আমরা ফেলবো, দেখবো কী মাছ হয়। তো বন্ধুরা, এবার আমরা এটাকে ফেলে নেবো। বন্ধুরা, এখানে আমাদের এবার ফেলা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা মোয়াচারের ল্যাপিং দিয়ে এটাকে ফেলে নেবো, দেখা যাক কী মাছ হয়। তো বন্ধুরা, এবার আমরা ফেলা হয়ে গেছে। তো এবার মাছ হলে আপনাদের সেটাও দেখাবো একদম শেষে।